Murshidabad এর বিভিন্ন ঐতিহাসিক চিহ্নগুলির মধ্যে ফুটো মসজিদ একটি অন্যতম। এই মসজিদ কে তৈরি করেছিল, কোথায় অবস্থিত, এই মসজিদের ইতিহাস কী আছে, চলুন বিস্তারিত জানা যাক। ভিডিও শুরু করার আগে সকলের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে ধন্য করবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, Murshidabad এর আনাচে কানাচে আজও ইতিহাস সাক্ষী দেয়। Murshidabad এর বিভিন্ন আনাচে কানাচে ইতিহাস সাক্ষী হয়ে আছে। আজকে আমি মুর্শিদ কুলি খাঁর নাতি সারফারাজ খাঁর হাতে নির্মিত মসজিদের কাছে এসে দাঁড়িয়েছি। এটা হচ্ছে সারফারাজ খাঁর হাতের তৈরি মসজিদ। এই মসজিদের ইতিহাস জানা অজানা তথ্য আজকে তুলে ধরব।
ফুটো মসজিদ বাংলার murshidabad জেলার কুমারপুর শহরে অবস্থিত, যা নবাব সারফারাজ খান 1740 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এটি হাজারদুয়ারি প্রাসাদ থেকে 3 মাইল দূরে অবস্থিত। এটি ফুটি মসজিদ নামেও পরিচিত। এই বিশাল আকৃতির মসজিদটির দৈর্ঘ্য হলো 135 ফুট আর প্রস্থ হলো 38 ফুট প্রশস্ত। শোনা যায় এই মসজিদটি এক রাতে তৈরি করা হয়েছিল। কেন তৈরি করা হয়েছিল এ বিষয়ে কিছু সঠিক ধারণা পাওয়া যায় না। তবে ফৌত কথার অর্থ হলো মৃত্যু। নবাব সারফারাজ খান এই মসজিদ নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু যুদ্ধ বিগ্রহের ফলে তিনি মৃত্যু বা নিখোঁজ হয়ে যান। ফলে তার এই সাধের মসজিদটি নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যায় এবং তার নাম হয় ফুটো মসজিদ বা ফোটি মসজিদ। বাংলা ইট আর চুন সুরকি দিয়ে তৈরি এই মসজিদ। চারদিকে চারটি মিনার দেখা যায় এবং চারিদিকে দরজা জানালাও দেখা যায়। চলুন ভিতরটা একটু দেখে আসা যাক। ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করব। এই পাথর দিয়ে মনে হচ্ছে যে এই পাথরটা চৌকাঠের কাজ করেছে। আমি ভালো ঠিক বুঝতে পারছি না, আপনারা ভালো বুঝবেন। এই হচ্ছে ভিতর মসজিদের। এই মসজিদের গম্বুজের ঠিক মিডিল পয়েন্টে একটা ফুটো রয়েছে। দেখুন, ফুটো দিয়ে সে সূর্যের আলো পড়ছে। মনে হচ্ছে যে এই ফুটোটা প্ল্যানিং করেই রাখা হয়েছিল, মানে এবড়ো খেবড়ো নেই, একদম চিকন ফুটো রয়েছে একটা গম্বুজের ভিতরে। মসজিদটি দেখে অনুমান করা যেতে পারে যে কাজটি অসম্পূর্ণ ছিল। এই মসজিদের কাজ কিন্তু সম্পূর্ণ ছিল না। দেখুন, ওপরে ছাদ নেই, কিন্তু পুরো অসম্পূর্ণ হয়ে আছে মসজিদটি।
মসজিদের দুই পাশে দুটো সিঁড়ি রয়েছে। তখন অত আপডেট ছিল না, ইঞ্জিনিয়ার ছিল না, তখন মিস্ত্রিরাই, রাজমিস্ত্রি যারা কাজ করতেন তারাই তখনকার ইঞ্জিনিয়ার। তখন রাজমিস্ত্রি মানে তাদের ইঞ্জিনিয়ারের থেকেও বড় বড় প্ল্যান তাদের মাথায় থাকতো। তো আমি দেখাই তোমাদেরকে, একটু দেখাই। দেখো এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে দোতলায় যাওয়া যায়। আমি জানি না, রিস্ক নিয়ে উঠছি, কতটা রিস্ক আমি জানি না, দেখছি কত দূর উঠা যায়। এই পুরোটা উঠা, আল্লাহ, এই উঠছি দেখো এই সিঁড়ি বেয়ে ওপরের দিকে, একদম গুপ্ত রাস্তার মতো। অসাধারণ দৃশ্য, আমার জীবনের এই প্রথম অভিজ্ঞতা। ও মা, এই ওপরে উঠে পড়লাম, এই গম্বুজ। চলুন একটু নিচে চলুন। এই নামছি সিঁড়ি বেয়ে, আবার ওপর থেকে নিচে নামছি। তো বন্ধুরা, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিব। আমার আইডিটা সকলে ফলো দিবেন এবং ইউটিউব থেকে আপনারা যদি আমার ভিডিওটা দেখবেন তো তাহলে সকলেই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ঠিক আছে।